আজকে বানালাম পুর ভরা পটল ফ্রাই। চলুন আমি কিভাবে পটল ফ্রাইটা বানালাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে একটা পটলের দারুণ স্বাদের রেসিপি বানাবো। আজকে আমি পটল নিয়েছি, আপনাদের দাদা বাজার থেকে টাটকা পটল নিয়ে এসেছে। আজকে পটল দিয়ে একটা রেসিপি বানাবো। পটলটা দিয়ে আমি পেঁয়াজ দিয়ে পুর ভরা একটা অসাধারণ একটা রেসিপি হবে। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। চলুন আমি এখন প্রথমে পটলগুলো কেটে নেব। পটলটা আমি ছাড়িয়ে নেব। পটলটা কিন্তু ছিলতে হবে না, এইভাবে পটলটা একটু উপরের খোসাটা একটু ছাড়িয়ে নিলেই হবে। এটা আমি পুর ভরা কিন্তু করবো, এটাতে আমি ভেতরে পুরটা ভরবো, তার জন্য পটলগুলো মানে দু অর্ধেক করে নেবো। আর এভাবে ছিলে দিলে কী হয়, উপরের খোসাটা যেটা থাকে খোলাটা সেটা মানে খসখস করবে না। আপনারা এভাবে একটু ছিলে নেবেন তাহলেই হবে। পুরোটা কিন্তু ছিলে ফেলার দরকার নাই। এই মুখটা কেটে ফেলে দেবো। এটা আমি হাফ হাফ করে নেবো। দু অর্ধেক করে নিলাম। পানি নিয়েছি, পানিতে দিয়ে দিলাম। সব পটলগুলো এভাবে আমি ছিলে নেব। সব পটলগুলো কেটে নিয়েছি। এটা ভালো করে আগে পরিষ্কার করে ধুয়ে নেব। উঠিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলো কুচিয়ে নেব। যেহেতু এখানে পেঁয়াজ লাগবে তার জন্য পেঁয়াজগুলো কুচিয়ে নেব। পেঁয়াজগুলো কুচিয়ে নেব। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। পটলগুলো আমি এভাবে যে বীজগুলো আছে বীজগুলো এই হাত দিয়ে উঠিয়ে নেব। সব বীজগুলো এরকম করে উঠিয়ে নেব। আপনারা চাইলে চামচ দিয়ে উঠিয়ে নিতে পারেন। হাত দিয়ে খোলাগুলো উঠিয়ে নিলাম। এখানে নিয়েছি বীজগুলো, এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আপনারা লঙ্কা কুচিটা একটু বেশি পরিমাণে দিতে পারেন, আমি দিলাম না। আমি যেহেতু লঙ্কা গুঁড়ো দেবো তার জন্যে কুচিটা কম দিলাম। লঙ্কা কুচি বাচ্চারা খেতে চায় না, তার জন্য অত দিলাম না। লঙ্কা গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিলাম, ঝাল ঝাল করে। হলুদ গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, এই ছোটো চামচে 3 চামচ দিলাম ভাজা ধনে গুঁড়ো। দেব নুন, এর মধ্যে একটু অল্প পরিমাণের এই পটলগুলোর মধ্যে অল্প করে নুন লাগিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেবো। প্রথমে এটা মাখিয়ে রেখে দেবো, তাহলে যে ভাজা করব তখন এই নুনগুলো সব পটলের ভেতরে ঢুকবে ভালো। তার জন্য নুনটা আমি প্রথমে মাখিয়ে দিলাম, নরম হয়ে থাকবে। এই দেখেন প্রত্যেকটা পটলে নুনগুলো মাখিয়ে নিলাম। এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দিলাম, ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, সমস্ত মশলা দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণে দেবো বেসন। বেসন দিয়ে সব মশলাগুলো হাত দিয়ে বীজের সাথে মাখিয়ে নেবো। পটলের যে বীজগুলো দিয়ে দেবো, ফেলবো না ওগুলো, সবগুলো মাখিয়ে নেবো ভালো করে। সমস্ত মশলা, বেসন, পেঁয়াজ আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি এটা 8 পিস আছে এখানে, তার জন্য 8 ভাগিটা ভাগ করে নেবো। তাহলে সবগুলো আমি ভাগ করে নিয়েছি। এবার পটলের পুরগুলো একটা একটা করে ভরে নেব। এর মধ্যে একটা করে দিয়ে দেবো। এভাবে পুরগুলো সব আমি পটলের ভেতরে ভরে নিলাম। দেখেন কত সুন্দর হয়ে গেছে। এভাবে সবগুলোই করে নেব। প্রত্যেকটা পটলে থেসে থেসে এটা পুরগুলো আমি দিয়ে দেবো। উনুনটা জেলে নেবো, কড়াটা বসিয়ে দেবো। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হতে হতে আমি বাকিগুলো সব করে নেবো। হয়ে গেছে, তেল দিয়ে দেবো। সাদা তেল দেবো, আপনারা সর্ষের তেলও দিতে পারেন, সাদা তেলও দিতে পারেন। আমি সর্ষের তেল থেকে সাদা তেলটা দিয়ে ভেজে নেব। তেলটা গরম হতে থাক, যেগুলো বাকিগুলো আছে আমি পুর ভরে নেব। তেল গরম হয়ে গেছে, পটলগুলো ছেড়ে দেবো। যে দিকে আমি পুর ভরেছি সেই দিক দিয়ে ছেড়ে দেবো, তেলের দিকে সেই সাইডটা দিয়ে দেবো। এক পিঠটা উল্টে দেবো, এক পিঠ। এটা কিন্তু সময় নিয়ে কম আঁচে ভাজতে হবে, তাহলে ভেতরটা ভালো পুরটা সেদ্ধ হবে। পিঠটা উল্টে দিলাম, এই পিঠটা লাল করে ভেজে নেবো। উল্টে পাল্টে কিন্তু কম আঁচে ভেজে নিতে হবে, বেশি আঁচে ভাজলে কিন্তু ভেতরের পুরটা সেদ্ধ হবে না। আমি ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকাটা উঠিয়ে নেব। দেখেন ভিতর থেকে আমার কত সুন্দর, কিন্তু কম আঁচে আজ আমি ভাজছি, দেখেন কত সুন্দর হয়ে লাল হচ্ছে।
দেখেন, এই যে পটলটা গাগুলো তো লাল লাল হবে, এরকম করে কিন্তু কম আঁচে ভাজবেন আপনারাও। গ্যাসে যদি করেন একেবারে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিবেন, দিয়ে ভাজবেন। কিন্তু লাল করে কিন্তু ভেজে নিয়েছি। দেখেন এই পিঠ ওই পিঠ দুই পিঠই কিন্তু লাল করে আমি ভেজে নিয়েছি। এই দেখেন, এই যে এরকম লাল করে ভেজে নিতে হবে, একেবারে ধিমে আছে। এগুলো ছেড়ে তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার বাকি পটলগুলো ছেড়ে দেবো, বাকিগুলো ছেড়ে দেবো। এক পিঠটা হয়ে গেছিলো, উল্টে দিয়েছিলাম, কম আছে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি লাল করে। এই যে আবার এই পিঠ উল্টে দেবো। এইগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর কেউ ফেসবুক পেজ থেকে দেখলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইবটা করে দেবেন। এবার আমি এটা নামিয়ে নেবো, হয়ে গেছে, উঠিয়ে নেব। পুর ভরা পটল ফ্রাইটা হয়ে গেছে আমার। উঠিয়ে নেব। ফ্রাইটা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এবার আমি একটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা আমরা ভাতের সাথেও খেতে পারবেন, ডাল ভাত নিরামিষের দিন করে খেতে পারেন। দেখেন আমি পটলটা দেখাচ্ছি কত সুন্দর কিন্তু আমার ভেতরে পুরটা হয়েছে। দেখেন আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। এভাবে পটল একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, না খেলে বুঝতে পারবেন না, ওরা যাকে বলে অসাধারণ হয়েছে। পুরো রেসিপিতে দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।